পারবে আর কতটুকু পারবে মেরে ফেলতে আমাদেরকে? এই তো আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে ফেলেছে, সর্বোচ্চ এটুকু করতে পারবে, কি বলেন? এর চেয়ে আর বেশি কি বলেন? মিলাদ লয়ে তো বহুত ভেজাল আমার উপরে, যে কি জুলুমটা করতেছে, কত যে জুলুম করতেছে। কয় হুজুর মিলাদ ছাড়া আর কোনো ওয়াজ জানে না। দেখেন, মিলাদ ছাড়া আমরা আর ওয়াজ পারি না, কি তোহমত। আমরা জীবনে মাজার পূজা করি, আমাদের বেদাতি টেক লাগাই দিয়েছে, কয় আমরা মাজার পূজারি বেদাতি। তোমরা যতই বলবা ততই সম্মান বাড়বে। কথা বলেন, আরো যারা বলেন, বলুক না, ওদেরকে বলতে দেন, কোনো আপত্তি নাই। আমরা গালির জবাবে গালি দিব না, আমরা গালি দেব। ওরা বলুক, বলুক না, যত পারে বলুক, আমরা নবীর শান, মান, ইজ্জত, তাজিম, তৌকির আমরা বলতে থাকবো, থামাতে পারবে না আমাদের, ইনশাআল্লাহ বলেন। আরে দেবেন ইনশাআল্লাহ। কেউ না কেউ তো বলতে হবে বাবা, ফাঁকা মাঠে গোল দিয়ে দিবা, এত সোজা কি বলেন? ফাঁকা মাঠে গোল দেওয়া যাবে? কেউ না কেউ তো বলতে হবে। পারবে আর কতটুকু পারবে মেরে ফেলতে আমাদেরকে? এই তো আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে শহীদ করে ফেলেছে, সর্বোচ্চ এটুকু করতে পারবে, কি বলেন? এর চেয়ে আর বেশি কি বলেন? এর চেয়ে আর বেশি কিছু আছে? এটাই তো পাওয়ার তাদের। এটা আপনাকে মনে রাখতে হবে। নবীর শান মান আমরা বলতে চাই কি চাই না? তবে হ্যাঁ, বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নয়। কি বলেন, সম্পর্ক আছে নাকি? আমরা মুনকারাত মুক্ত পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে চাই, যেখানে কোনো বেদাতে সাইয়্যা থাকবে না, যেখানে কোনো চেয়ার থাকবে না, নারী পুরুষের অবাধ বিচরণ থাকবে না, যেখানে ঢোল, তবলা, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল, নাচানাচি, ফালাফালি, এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? যান আপনি ফুরফুরা শরীফ, যান আপনি সরসিনা দরবার শরীফ, যান আপনি সোনাকান্দা দরবার শরীফ, যান আপনি সতুরার হুজুর, এখানে কি মাজার পূজা চলে নাকি মাজার জিয়ারত চলে? আরো জোরে বলেন, মাজার কি? আরো জোরে বলেন, মাজার জিয়ারত চলে। যদি মাজারের কাছে গেলে, কবরের কাছে গেলে যদি কবর পূজা হয়, তাহলে তোমরা কি বলবে? আল্লাহ নবী নিজেও তো তার চাচা সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কবরের জিয়ারত হয়ে যেতেন। নবীজি নিজেই তো জান্নাতুল বাকি বাকিয়াল গারকাত কবর জিয়ারত করেছেন। আল্লাহু আকবার। নবীজি নিজেই তার মার কবর জিয়ারত করেছেন। আল্লাহ নবী বলে দিয়েছেন সহিহ মুসলিমের হাদিস, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জারা কবর উম্মি বাকা ওয়া আবকা মান হাওলা। নবীজি তার আম্মা জানের কবর জিয়ারত করে নবীজি কাঁদলেন, সাহাবায়ে কেরাম কাঁদলো। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আল আনফাজুরুহা, আমি তোমাদেরকে এককালে কবর জিয়ারত করতে নিষেধ করতাম। আল আনফাজুরুহা, তোমরা এখন কবর জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, ওরে কবর জিয়ারত করলে মৃত্যুর কথা মনে পড়ে। তুযাক্কিরুল আখিরা, আখিরাতের স্মরণিকা হয়। তুজাহিদু আনিদ দুনিয়া, লোকটি দুনিয়া থেকে বিমুখ হয়ে আল্লাহর দিকে মনোনিবেশ করে। আল্লাহু আকবার। তাহলে কবর জিয়ারত করা যাবে না? আমরা কি কবরে কেউ সেজদা দেই? যারা বলো, আমরা কি কেউ কবর পূজা করি? আল্লাহর মেহেরবানি, ওদেরকে আল্লাহ দেখাইও দিছে কবর পূজা কেমনে করতে হয়, দেখছে ওরা। কথা বলেন, আহা, ওদেরকে দেখাই দিছে ওরা পূজা কেমনে করতে হয়, ভালো করে ডিউটি দিয়ে আল্লাহ দেখাই দিছে।